হ্যালো বন্ধুরা, এম এ কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি এঁচোড় চিংড়ি রেসিপি। প্রথমে আমি এখানে কড়াইতে চিংড়ি মাছটা লাল করে ভেজে তুলে রাখবো। এরপরে আমি কড়াইতে দিয়ে দিব এঁচোড়। এঁচোড়টাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য নুন আর সামান্য একটুখানি হলুদ। তারপরে লাল করে ভেজে এঁচোড়টাকে আমি তুলে রাখব। এরপরে আমি ডুমডুম করে কেটে রাখা আলুটাকে লাল করে ভেজে নেব। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুয়ো। রসুন কুয়োটা সামান্য একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি এখন ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপর তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো টুকরো। এরপরে আমি দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। তারপরে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি চিনি। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে সামান্য কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নিব। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি আগের থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিছুক্ষণ দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য কিছুটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। এটা ভালো মতো ফুটে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এতে দেখতেও সুন্দর লাগে আর স্বাদও খুব ভালো হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের এঁচোড় চিংড়ি রেডি।